তীব্র গরমে প্রাণ ওষ্ঠাগত। দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরবঙ্গেও একই অবস্থা। শিলিগুড়ির তাপমাত্রা পঁয়ত্রিশ ডিগ্রির ওপর। এই অবস্থায় সদ্য খোঁড়া পুকুরে দিনভর জল কেলিতে ব্যস্ত লক্ষ্মী উর্মিলা। খানিক দূরে জলাশয়ে শুয়ে বরফ নিয়ে মত্ত দুই বন্ধু। একটু পরপর ফোয়ারার জলে উড়ে এসে গা ভেজাচ্ছে ওরা। এমনই চিত্র দেখা গিয়েছে শিলিগুড়ির বেঙ্গল সাফারি পার্কে। সাফারিতে পশু পাখিরা যাতে গরমে সুরক্ষিত থাকে তা নিশ্চিত করতে সবার খাঁচার মধ্যে একাধিকবার স্নান এবং খাবারের জন্য প্রয়োজনীয় জলের যোগানের পাশাপাশি দেওয়া হচ্ছে ORS. বিভিন্ন পশুদের খাঁচার সামনে ও ভিতরে এয়ার কুলারের ব্যবস্থা করা হয়েছে। পাশাপাশি জল যাতে ঠান্ডা থাকে তার জন্য জলের মধ্যে বরফও দেওয়া হচ্ছে।
এবছর একটু গরম বেশি আছে, এর জন্য আমরা বিভিন্ন স্পিসিসকে বিভিন্নভাবে আমরা হ্যান্ডেল করতে হবে। বেশিরভাগ এটা ইস্যু হয় ওদেরকে ডিহাইড্রেশন হয়, অ্যাজ ওয়েল অ্যাজ ওটার জন্য ওদেরকে ইনডাইজেশন হয়, এরকম হয়ে থাকে। এটা আমরা জেনারেলি যেভাবে অ্যাকশন নিচ্ছি, ওদেরকে continuously twenty four hours drinking water supply করার, এটা প্রথম। এটা আমরা ফ্রিকোয়েন্টলি আমরা সবাই চেকিং করে সবাই fresh water fresh water clean water সবই জায়গাতে পাইপড ওয়াটার আছে এখানে, ওটা কোনো অসুবিধা কিছু নেই। ওয়াটার হোল আছে, ওয়াটার হোলে সবসময় জল থাকে, এখানে সবসময় জল থাকে। প্রত্যেক দিন আমরা দুবার ওটা চেঞ্জ করি, এটা সবই জায়গাতে হচ্ছে মিনিমাম মিনিমাম আমি আমি এটা বলছি দুবার। যদি এটা বিয়ার থাকলে আর টাইগার থাকলে এটা আমরা বেশি করে লায়নকে দুবার করে। এরকম ড্রাই ল্যান্ড স্পিসিস আছে, কিছু কিছু আমাদের ডিয়ার্স আছে, ওদেরকে দুবার চেঞ্জ করলে হবে, বাকিদেরকে আমরা যতটুকু দরকার অতটুকু আমরা চেঞ্জ করে দিচ্ছি। এটা জলের খাবার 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 জল এটা। আর একটা জিনিস আছে, আমরা একটা স্প্রিংকলার আছে এখানে। স্প্রিংকলার সিস্টেম কী করে, ওটা ভিতরে জল যাচ্ছে কিন্তু বাইরে এনভায়রনমেন্ট একটু মাইস থাকতে হবে, কারণ এই সময় তো বাইরে এনভায়রনমেন্ট একটু মাইস থাকলে ওদেরকে একটু কুল লাগে, এই জন্য আমরা স্প্রিংকলার রেখেছি অনেকটা জায়গাতে। সবই শেল্টারে সবই জায়গাতে আপনি দেখতে পারবেন স্প্রিংকলার আছে, স্প্রিংকলার মাঝে মাঝে এখানে কাজ করে, ওটার জন্য ওদেরকে একটু ঠান্ডা পায় ওরা।
তীব্র গরমে মানুষের পাশাপাশি পশু ও পাখিদের স্বাস্থ্যের ওপর প্রভাব পড়ছে, তাই খাদ্য তালিকাতেও করা হয়েছে বেশ কিছু পরিবর্তন। তরমুজ, আপেল, কলা ও পর্যাপ্ত জলের পাশাপাশি দেওয়া হচ্ছে ORS এবং ভিটামিন সি।
আমরা খাবারকে একটু ডিলে করব, যখন রাত হয়ে থাকে তখন আমরা খাবার দেবো, যেহেতু ওনার বাড়ি টেম্পারেচার বেড়ে যাবে, দিনে দিলে ডাইজেশনটা ইস্যু হয়, এই জন্য আমরা ওটা বেড়ে যায়। আবার আমরা শেড ক্রিয়েট করি, অনেকটা শেড ক্রিয়েট করছি। শেড মানে আমরা এখানে তো বেশিরভাগ ন্যাচারাল মেটেরিয়াল ইউজ করতে হবে, ব্যাম্বু তাচ দিয়ে। সো ওদেরকে প্রত্যেক এনক্লোজারে আমরা শেড ক্রিয়েট করি, at least two third of the area is covered by shade, minimum one third. পাখিদেরকে আমরা মিনিমাম ওয়ান থার্ড এরিয়া আমরা শেড করে রেখে, যেহেতু ওরা দিনের বেলা গিয়ে ও শেডে থাকতে পারবে ওরা। এর বাইরে আমরা এখন অবধি আমরা শুরু করিনি, আমরা একটু একটু টেম্পারেচার বেড়ে গেলে আমরা একটু শুরু করব, আইস কিউবস দেবো ওদেরকে। এটা এটা ঠান্ডার জন্যে নেই, ওটা খেলার জন্যে। এ সামারে পাখি মানে অ্যানিমালসরা একটু এটা পছন্দ করে, আইস কিউবস দিলে ওরা একটু খেলতে থাকে। তো এরকম বিভিন্ন রকম অ্যাকশনস আমরা নিচ্ছি। মনে হচ্ছে ওরা এখন অবধি আমাদের যেটা অবজার্ভ করেছি কোনো বিহেভিয়ারাল চেঞ্জ নেই, কোনো ডাইজেশন আর ফুড প্যাটার্ন কোনো চেঞ্জ নেই সবই অ্যানিমালকেও। তো সবাই এখন এখন অবধি ঠিকই।
পাখি সহ অন্যান্য পশু ও জীব জন্তুদের এনক্লোজারে বিশেষ ছাউনির ব্যবস্থা করা হয়েছে। গরমে যাতে তাদের কোনো সমস্যা না হয় সেদিকে চব্বিশ ঘন্টা নজরদারি চালাচ্ছে পার্ক কর্মী ও চিকিৎসকরা। গরমে পার্কে বিদ্যুৎ বিভ্রাট ঘটলে তার জন্য জেনারেটরের ব্যবস্থাও করা হয়েছে।
This time many shade trees have been planted. So these are some of the steps that we have taken.
Which is the animals of the species you are, I mean, giving much focus during this time?
Uh, for us, uh, every animal is important. Each and every animal is in, in, starting from birds or carnivores or herbivores, every, everyone is important. So we give equal equal importance to all the animals, and all the measures are taken for all the animals.
And did you make any artificial pools or uh, what has been provided to them?
Uh, generally, we have water holes, artificial ponds provided everywhere. So it is there. It is.
And the he- health is also being examined.
Ah, yes, it is monitored regularly here. If there is any issue, we take it.
রাজ্যের সমস্ত চিড়িয়াখানায় প্রাণীদের জন্য বিশেষ ব্যবস্থা করা হচ্ছে। ETV Bharat, Darjeeling.